মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। রুবেল ভাই গররা, আরে গররা না, সব ফুল, সব ফুল।
হ্যাঁ ভাই, গররা। জি ভাই, তবে কথা আছে ভাই, এইখানে তো জায়গা লয় না, আরো আছে ডাইনে ভাই।
হ্যাঁ,
এই হ্যাঁ, ডাইনে ভাই আরো আছে।
এই যে জায়গা না হওয়ার কারণে এতগুলা গররা দর্শক, তারপরও জায়গা হয় না। দেখেন কত গররা চান আপনারা, কত কালারিং কবুতর চান, সব কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। খালি ধৈর্য সহকারে দেখবেন এবং না বিশ্বস্ততার সহিত নিবেন, কারণ সবাই কিন্তু সব না, সবাই কিন্তু এক না।
আর রুচির মতো খুলবেন।
দেখবেন, শুনবেন, বুঝবেন, এরকম টকটকা লাল গিয়ারের কবুতরগুলো কালেকশন করবেন।
ভাইয়া বাচ্চা সব পাকিস্তানি।
সব বাচ্চা, সব পাকিস্তানি বাচ্চা, সব পাকিস্তানি বাচ্চা দর্শক। আজকে কিন্তু অনেকগুলা পাকিস্তানি বাচ্চা পাবেন। কার কার লাগবে উড়ানোর জন্য হাই ফ্লায়ারের বাচ্চা, সব বাচ্চা পাবেন। কয়েকটা প্যাকেজ যাবে আজকে না? ওই যে চাঁদের দেশে একটা দর্শক দেখছেন কেমনে ঝুলে আছে, এরকম ঝুলাবেন আপনাদের কবুতর, আপনাদের বাসায় নিয়ে শুধু উড়াবেন। ভাই আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে রুবেল ভাইয়ের ব্রিডিং লফটে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
লাল গররা হলুদ গররার বাগানে কিন্তু স্বাগতম। কার কার লাল গররা হলুদ গররা দেখার শখ আছে, রুবেল ভাইয়ের লফটে চলে আসেন, কেনার দরকার নাই, দেখা যান। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি কি কালেকশন থাকবে?
এটা আমি সবসময় বলতে চাই না, দর্শক জানে যে আমার কাছে কি কালেকশন। আমি এমনি ভাইরাল।
আপনি এমনি ভাইরাল, হট হট কালেকশন থাকে আপনার কাছে।
জি আমি এমনি ভাইরাল, সবসময় হট হট, আমি কোনো নোংরা কালেকশন দিতে পারি না।
আচ্ছা, হট হট কালেকশন যার কাছে থাকে, ভালো ভালো কালেকশন যার কাছে থাকে, তার নামে কিন্তু টুকটাক বদনামও হয়।
হয় আরে ভাই, ভাত খাইলে ভাত পড়বই।
ভাত খেলে ভাত পড়বে।
জি
আসলে ওই যে বদনাম কারা করে? যার জলে, যার জলে
যার জলে। কিন্তু একটা কথা ভাই, আপনি এটা মানেন চাই না মানেন, আল্লাহ যদি বান্দরে টান্নে উড়ায় চুল ধরা, আপনি পা ধরে টান্নে নামাইতে পারবেন না, কোনোদিনও পারবেন না, কিছুই হবে না।
এ জীবনেও না। কত বদনাম হইলো, কত কিছু করলো, কিন্তু রুবেল রুবেলের জায়গায় আছে।
আমি আমার জায়গায় আছি,
এইটা কিন্তু সত্য কথা দর্শক, আপনারা নিজেরা সাক্ষী আছেন। তবে কিছু কিছু হিংসুট মানুষ আছে, দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে।
ফুলবে।
তো রুবেল ভাই মোবাইল নাম্বার লোকেশন বলেন, অনেক কিছুই বলে ফেলি মাঝে মাঝে।
জি ভাই, 01909772497, ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ। আর ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, আর দিনের সামনে, হাসপাতালের সামনে।
আইসা পড়তে পারবো?
হ্যাঁ সবাই তো মানুষ, অনেকে আসে না, আসে নিলে তো আরো ভালো, আমার ওই যে ডেলিভারিটা দিতে কষ্ট হয় না।
চা বিরিয়ানি কিছু খাওয়াবেন না?
ওনাদের জন্য চায়ের দোকান ফ্রি আছে।
আপনি তো আমারে খাওয়ান না মিয়া,
ওরে আপনি খাওয়ান পরে, যেটা পরে খাওয়ান, এই যে এই কাচ্চি খাওয়ান, কাচ্চি।
কাচ্চি খাওয়াবো। ঠিক আছে চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই প্রথমেই রাজশাহীর সবজি গিরিবাজ, উড়বে আর বাজি করবে, বা উড়াবাজি দুইটা গ্যারান্টি দিয়ে দিবেন?
জি ভাই, রাজশাহী সবজি। জি ভাই, উড়বে আর বাজি করবে না ভাই, গ্যারান্টি দিতে পারবো না।
তাহলে ওর গ্যারান্টি দিতে পারবেন না?
কিনা কবুতর কয়ে দিচ্ছে যে এটা ডিগবাজি মারে, এরপরে এই পর্যন্তই, গ্যারান্টি ছাড়াই বেচুন।
আচ্ছা, পায়ে মোজা আছে,
এইগুলো বুট ঠোঁটের কবুতর, উড়েন না কবুতর।
উড়ানো কবুতর। চোখটা দেখেন দর্শক, এটা নরের চোখ, এটা মাদির চোখ।
জি তাহলে আর কি গ্যারান্টি দেবো
আচ্ছা মাশাআল্লাহ, উড়বে কবুতরগুলো, উড়বে দর্শক। রাজশাহী গিরিবাজ ঝোপ্পা মুজাওয়ালা একটা পেয়ার। কত চাচ্ছেন ভাই এই পেয়ারটা আজকে?
ভাই? 1500 টাকা, একদম 1200, একদম 1200, সদাই বিদায়, আর কোনো কথা হবে না।
একদম বলে দেন। একদম 1200, সদাই বিদায়, আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না দর্শক। রাজশাহী সবজি গিরিবাজ এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 1200 টাকা, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে।
1200 টাকা। হ্যাঁ এটা দিয়ে দিব, ভাই গোল্লা ভাই, কালো রাসগোল্লা, কিন্তু এখন কথা একটু কষে মারে।
বড় ভাই কি দিলেন এবার? গোল্লা, কালারিং, কালারিং, আবার কষেও দেখি।
হ্যাঁ
আরে খাইছে রে, পুরা সন্দেশটা লাগে মনে হয়, পুরা সন্দেশটা দর্শক।
সন্দেশটা।
কালারিং রাজগোল্লা, কালারিং রাজগোল্লা একটা পেয়ার, নর তবে ডাকেও দেখা যায়, অনেক অ্যাক্টিভ দর্শক দেখেন।
জি ভাই, অনেক অ্যাক্টিভ ডাক ভাই এটা।
কালারিং রাজগোল্লা একটা পেয়ার, ডিম বাচ্চা করা,
ভাই ডিম বাচ্চা করা, এটা কি গোলা কবুতর না ডিম বাচ্চা করা?
অনেক সুন্দর দর্শক। যারা সুন্দর সুন্দর কবুতর খুঁজেন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। কিন্তু রুবেল ভাই কয় টাকা চান?
বেশি দাম না ভাই, নরের দাম জোড়া 1500 টাকা, একদম 1500।
কত? একদম একদম 1500। আরে বাবা, ফাটাই ফেলতেছে একেবারে। একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক এই গোল্লা জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
1500
অ্যাক্টিভনেস নিয়ে আর কিছু বলতে হবে? আশা করি আর কিছুই বলতে হবে না।
না
ভাইয়া চলে আসছে, কি কবুতর এটা?
ভাইয়া চলে আসছি। গোল্ডেন, গোল্ডেন।
গোল্ডেনের বাচ্চা দর্শক, পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা, মার্শাল্লাহ দেখেন জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা, একই বাবা মায়ের ঘরের না?
জি জোড়া বাচ্চা। জি ভাই
পায়ে নীল কালারের ট্যাগ দেওয়া আছে। বাচ্চা প্যাকেজে যাবে?
প্যাকেজে যাবে।
কয় জোড়া প্যাকেজে দিবেন?
এই যে Psaki teddy
Psaki teddy, এই যে সাকি টেডির বাচ্চা চলে আসছে দর্শক দেখেন।
দেখেন, স্ট্যান্ডিং দেখেন, বাচ্চার কন্ডিশন দেখেন।
বাচ্চার স্ট্যান্ডিং দেখবেন, কোয়ালিটি দেখেন, অনেক হবে, অনেক দাম হবে দর্শক।
বাচ্চার দাম কিন্তু ভাই অনেক হবে, অনেক দাম হবে।
দুই জোড়া বাচ্চা, এক জোড়া পাকিস্তানি সাকি টেডির বাচ্চা, এক জোড়া পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা, দুই দুই জোড়া বাচ্চা কবুতর আছে। কত যাচ্ছেন এই দুই জোড়া বাচ্চা আজকে?
একদম ভাই 2000 টাকা।
হ্যাঁ অনেক না হবে বলছেন, ফার্স্টে না ভয় দেখাইলেন।
হেডি তো 2000 ভয় দেখাইছি যে 2000 টাকা, দুই জোড়া 2000, 2000 গোল্ডেন।
এই কি এক জোড়া না দুই জোড়া? দুই জোড়া মাত্র 2000। এক জোড়া সাকি টেডি, এক জোড়া গোল্ডেন কবুতর দর্শক। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই গররা মাদি।
গররা মাদি, সাপচোখের, ফুল ফ্রেশ, চুইঠাল কালো গররা একটা মাদি, 7 পরের মাদি, মানে নিউ অ্যাডাল্ট।
জি সাপ চোখের, ফুল ফ্রেশ, 7 পর। জি এলো নর, এলো নর।
এটা হচ্ছে নর।
জি ভাই এটা 8 পর।
এটা কয় পরে আছে? এটা 8 পর, 7 পর আর 8 পর, দোনোটাই কি সাপ চোখের?
জি ভাই একদম ফুল,
একেবারে ফুল ফ্রেশ সাপ চোখের একটা পেয়ার দর্শক, একেবারে সাপ চোখ।
কারণ বড় হয়ে গেছে, চোখ তো দেখাই যায় সাপ চোখ।
এক জোড়াই থাকবে।
এক জোড়াই থাকবে একদম, কোনো দামাদামি নাই, 2000 টাকা।
কত চাচ্ছেন এই জোড়া আজকে? হ্যাঁ একদম 2000, সুযোগ নাই।
2000, সুযোগ নাই। আর নিয়ে এটা উড়াইতে পারবেন।
এ নিয়ে এটা উড়াইতে পারবো?
জি এটা উড়াউড়ি কবুতর।
উড়ে উড়ি কবুতর, কোনো টুটা ফাটা নাই দর্শক, একেবারে ফুল ফ্রেশ 7-8 পরের এক জোড়া কালো গররা চুইঠাল জোড়া সাপ চোখের পেয়ার।
জি ভাই।
বড় ভাই এবার কি দিলেন?
জি ভাই যাক মাদি, ময়না যাক, চুইঠাল
ময়না ঝাঁক চুইঠাল, ময়না ঝাঁক চুইঠাল একটা মাদি কবুতর দর্শক দেখেন।
এলন ভাই সবজি গররা, গোলা, গোলা, সরি গোল্লা ভাই ভুলে গেছি ভাই।
এটা আবার কি? গোল্লা, সবজি গোল্লা দর্শক, আকাশি কালারের গোল্লা, মানে গররা পালে তো নজরটা এখন উপরে তো, এই কারণে গোল্লার দিকে নজর নাই।
জি ভাই উপরে জায়গা গররার দিকে আর বসে।
গররাদের আকাশি কালারের গোল্লা মাদি, এটা কাকজি নর্স, তার মানে কি এখন সিঙ্গেল যাচ্ছে?
কাকজি, মানে এটা কাকজি নর। জি ভাই সব সিঙ্গেল ভাইয়া।
সব সব সিঙ্গেল যাচ্ছে দর্শক দেখেন, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন।
এলন এটা গাংচিল নর, নর, হ্যাঁ।
এটা কি গাংচিল কালদম একটা নর। চোখটা দেখছেন মাশাআল্লাহ, উড়বে তো নাকি?
ভাই 100% উড়বে,
100% উড়বে দর্শক।
এখন একটা মুজাওয়ালা নর, নর, কালো গররা নর, লাল গিয়ারের,
মুজাওয়ালা কালো গররা নর, লাল গিয়ারের, লাল গিয়ারের কালো গররা একটা নর, সব সিঙ্গেল কবুতর দর্শক।
সব সিঙ্গেল। এখন একটা ডাউগা মাদি, লাল্লু বুল্লু।
লাল্লু, লাল্লু, লাল্লু ডাউকা একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি কবুতর দর্শক।
জি ভাই,
আরও আছে সিঙ্গেল।
জি ভাই আছে। এলন এই একটা মাদি দিলাম, মাদি সাবজেক্ট আগে শেষ করলাম ভাই।
এটা কি কি মাদি এটা?
এটা সবুজ গলা মাদি।
সবুজ গলা মাদি।
জি ভাই, জি ভাইয়া।
ভাইয়া এই যে পাগলার খেপছে যে, এটা কত চান?
হ্যাঁ পাগলা বেশি দাম না ভাই, দুই চশমা লাল গিয়ারের, মাত্র 700 টাকা।
কত? হুম হুম মাত্র 700।
700, জোপ্পা মুজালা 700 টাকা।
চুইঠাল ঝোপ্পা মুজাওয়ালা মাত্র 700 টাকা। আরে বাবা কি খেপাটা খেপছে দেখেন না। আচ্ছা গেল হয়। এই তুমি এদিকে আসো। তারপরে সবুজ গলা বাচ্চা মাদিটা মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা গেল এটা।
300 টাকা, 300 টাকা। জি গাংচিলটা 300 টাকা, 300, 300।
এবার হচ্ছে গাংচিলটা মাত্র 300, গাংচিল 300, কাকজিটা 300 টাকা।
কাকজিরা 300 টাকা, 300 টাকা,
তারপরে ময়না ঝাঁকটা 300 টাকা, চুইঠাল ময়না ঝাঁক মাদি কবুতর আকাশি কালারটা
300 টাকা। জি ভাই চুইঠাল ময়না যা মাদি কবুতর আকাশে কালারটা ভাই 500 টাকা।
500 টাকা।
জি লালটা ভাই 1500 টাকা।
আবার লাল ডাউকাটা কত? 200 টাকা। 15,
সবার শেষে মাইট দিলাম ভাই।
আমি তো ভাবছি আপনি 200 টাকা করবেন।
না ভাই হবে না,
কোয়ালিটি দেখছেন একেবারে পুতুলের মতো দেখতে একটা লাল ডাউকা মাদি মাত্র।
1500 টাকা। রেডি?
রুবেল ভাই কি আসলো এবার?
জি ভাই আসছে ভাই আগেরটাই, মিলি গররা সাপ চোখের ফুল ফ্রেশ
এটা কি গররা সাপ চোখের নর না মাদি? ফুল ফ্রেশ সাপ চোখের নর না মাদি? এটা নর, মাফ করবেন দর্শক, এটা একটা মিলি গররা সাপ চোখের নর।
মাদি, এই সরি নর, অ্যালন রয়্যাল টেডি নর।
এটা কি রয়্যাল টেডি নর?
জি ভাই
স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন দর্শক, রয়্যাল টেডি একটা নর, প্রিন্স কামারগার নর।
অ্যালন কামাগার নর, কামাগার নর,
তার মানে এখন আবারও সিঙ্গেল কবুতর যাচ্ছে।
সব সিঙ্গেল যাবে। অ্যালন একটা খরাই সাপচিলা একটা নর, এটা নর।
চুইঠাল নর, চুইঠাল সাপচিলা একটা নর দর্শক দেখেন।
অ্যালন নর।
এটা কি আর্মি প্যাটার্নের?
জি ভাই
আর্মি প্যাটার্নের একটা নর কবুতর দর্শক দেখেন।
অ্যালন নর।
খাইছে অনেক কবুতর তো।
দিছি আর লাগবো?
আরো আছে,
জি ভাই এক ডাপে দিন না দুই ডাপে দিন?
দেন না, আর দিয়ে দেন।
অ্যালন নর, সবজি মশাল দাও।
এটা কি সবজি মুসালদম? এটাও নর দর্শক, সবজি মুসালদম full fresh, Full fresh সবজি মুসালদম একটা নর।
জি full fresh. জি ভাই আরো আছে, আরো লাগবো?
অনেক নর আছে, আরো আছে।
অ্যালন নর, কালো গররা সাপ চোখে, এই মাকড়া চোখে, মাকড়া চোখে।
কালো গররা সাপ চোখের না মাকড়া চোখের? মাকড়া চোখের, চুইঠাল কালো গররা মাকড়া চোখের নর।
একটা রেশার মানে প্রেশার, হ্যাঁ সবজি রেশার নর।
রেসার, সবজি রেসার নর। আর আছে?
আরো আছে অন দিব না। বিলা, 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 হুম
এটা কি চিলা? খায়া যাবো বিলা দর্শক, অরেঞ্জ চিলা, ঝোপ্পা মুজালা, বড় মাথা, লাট্টু মাথার একটা নর, লাট্টু মাথার একটা নর, খুবই সুন্দর একটা নর মাশাল্লাহ।
জি
আচ্ছা ভাইয়া একেবারে কঠিন কঠিন তো জিনিস, সব বেড়া, বেড়ি নাই, সব নর দর্শক, কোনো মাদি নাই।
জি ভাইয়া জি ভাই সব বেড়া, বেড়ি নাই, সব আড়ালা।
আচ্ছা এই সিলভার নরটা কত চাচ্ছেন?
এটা বাইকে গেলাম ধরে হ্যাঁ ভাই, কিনে ফেলান।
বের করে ফেলবো। এই যে দর্শক দেখেন আর্মি প্যাটার্নের সিলভার নর কত?
300 টাকা।
মাত্র 300, মাত্র 300 টাকা।
300, 300, 300, 300, 300, 300, বাইক চালান।
এরপরে এই যে চাঁদের দেশে উঠছে, তুমি আগে আসো। কত? এই মিয়া দড়িও তো নাই, ধরার আগে দাম আবার কয়। আর কি শুরু করছে? 300।
300।
আচ্ছা, সাহারানপুরি একদম 600, মাত্র 600।
শাহপুরি 600, 600, 600।
তারপরে সবজি মুসালদম
সবজি মশলা দম, এটা ফাড়া আছে ভাই, দুটা দম ফাড়া আছে।
কি ফাটা আছে? কয়টা? মানে মাইদম।
মাইদম 600, 600,
বাচ্চা কেমন আসবে? 600। সবজি মুসালদম মাত্র 600, দুইটা লেজ ফাটা আছে।
600।
এই যে চিলাটা
ভাই চিলাটা একটু দাম বেশি ভাই, একদম একদম ভাই 800, একদম 800, একদম ভাই।
কত? হ্যাঁ কত? 800। 800। দর্শক অরেঞ্জ চিলা ঝোপ্পা মুজাল, মাছের ব্যাপারই দর্শক কবুতর বেচতে আইছে। আচ্ছা, রয়্যাল টেডি নটটা কত চান?
ভাই এটা একদম ভাই 1000, 1000।
একদম 1000, একদম 1000 টাকা। সবজি রেসার নটটা
সবজি রেসার নটটা ভাই যান কি কুমার 1000 টাকা যান, 1000 ভাই।
দর্শক, সবজি রেসার নরের
ব্যালেন্স ব্যালেন্স সব আছে, পারফেক্ট আছে,
সিনাটা খালি দেখেন, সবজি রেসারের সিনাটা দেখেন একদম কি চওড়া মাশাআল্লাহ। দেখছেন? টাকা দিয়ে কবুতর নেবেন এরকম দেখে নিবেন একেবারে।
শেপ সুপ সব আছে ভাই।
দেখেন যে ভদ্রলোকের কবুতর তার পায়ের ট্যাগ লাগানো আছে। 1000 টাকা সবজি রেসার একটা নর।
জি
তারপর প্রিন্স কামারগার নটটা কত চাচ্ছেন?
ভাই 1000, একদম 1000।
একদম 1000। কালো গররা নটটা কত চান?
কালো কালো নটটা 800, 800।
মাত্র 800। মিলি গররাটা
মিলে গেলেন ভাই সমালোচনার সাপেক্ষে।
এটা আলোচনা করে নিতে হবে, তাই তো?
জি ভাই, হ্যাঁ
মিলি গররা একেবারে ফুল ফ্রেশ চুরি মুজওয়ালা সাপ চোখের একটা নর কবুতর, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ। কালো গররা জোড়া, রানিং জোড়া, একেবারে কালো কালো গররা বিশাল সাইজের রানিং একটা পেয়ার মাশাল্লাহ।
জি ভাই, জোড়া একবারে রানিং
আপনারা অনেক বড় সাইজের কালারিং কবুতর খুঁজেন না, এই যে কালো গররা এটা নিতে পারেন মাশাল্লাহ। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই, বেশি দাম না ভাই, নরের দামে জোড়া মাত্র 1500।
কত? কত? মাত্র 1500।
সিঙ্গেল নর নিলে 1500, নরটা কিন্তু অনেক বড় সাইজ।
এই তো সেটাই বলছি, জোড়া নিলেও 1500, যেভাবে নেন।
সিঙ্গেল নর নিলে 1500, জোড়া নিলে 1500, নর নিলে 1500।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই যদি কোনো 1000 তাহলে আমি 2000 দিব, কারণ আমার ঘরে ডিম বাচ্চা করছি নর দিয়া।
2000% গ্যারান্টি। আচ্ছা, মাত্র মাশাল্লাহ।
1000, এই 1500 টাকা।
বড় ভাই সবজি গররা ঝোপ্পা মুজোওয়ালা আবার কয় দিছি, মানে দর্শক নিয়ে খুশি।
জি ভাই দিছি তো, দিছি ভাই, আবার দিছি, খুশি।
সবজি গররা মুজোওয়ালা মাদি দর্শক সব,
মুজা আলা, মুজা আলা, যেই রেটে দিব অবাক হয়ে যাবেন।
তার মানে কি আছে খেলা হবে, ভিডিও জুড়ে আগুন থাকবে পুরা একেবারে।
খেলা হবে, পানি ছাড়া তেল ছাড়া খেলা হবে।
দর্শক দেখেন সবজি গররা রানিং ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার। রুবেল ভাই কতদিন লাগবে ডিম দিতে?
জি ভাই। ভাই জোড়া তো এখন তোর দিইনি ভাই, না নর্মাদি পারফেক্ট একদম পুরো ওই মাত্র 2000, 2000, 2000,
দেন নাই? হুম হুম মাত্র 2000। সবজি গররা দর্শক একদম রানিং একটা পেয়ার, মাত্র 2000 টাকা।
2000।
ঝোপ্পা মুজোওয়ালা, ঝোপ্পা মুজোওয়ালা মাত্র 2000 টাকা দর্শক।
জোপ্পা উজালা 2000, 2000।
ভাইয়া কি ভাইয়া?
জি ভাইয়া, সালেরা রেডি,
সালেরা টেডি জোড়া বাচ্চা একই বাবা মায়ের ঘরের।
জোড়া বাচ্চা একই বাবা মায়ের ঘরে, দেখতেছেন না?
দেখেন দর্শক সালেরা টেডি এক জোড়া জোড়া বাচ্চা, পাকিস্তানি প্যাকেজ নাম্বার, এটা কি প্যাকেজেই যাবে?
নাম্বার 2 2 প্যাকেজে যাবে ভাই।
কয় জোড়া প্যাকেজ মারবেন?
এটা 4-5 জোড়া হবে। এখন ওমান টেডি ভাই, স্ট্যান্ডিংটা দেখেন, দেন দেখছেন কি
মানে একসাথে 4-5 জোড়া প্যাকেজ মারবেন? স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ।
এটুকু বাচ্চা, এক জোড়া ওমান টেডি।
এক জোড়া সালের, এক জোড়া ওমান টেডি, দুই পেয়ার বাচ্চা।
জি, দুই পেয়ার।
কত চাচ্ছেন এই দুই পেয়ার বাচ্চা?
অনেক দাম ভাই, মাত্র 2000।
কত? মাত্র 2000।
2000।
বাচ্চা প্যাকেজ মাত্র 2000, একদম 2000 টাকা, একদম 2000 টাকা হলে দর্শক এক জোড়া ওমান টেডির বাচ্চা, এক জোড়া সালেরা টেডির বাচ্চা আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
দুই 2000, একদম 2000।
দামাদামি করার কোনো সুযোগই নাই। বড় ভাই আগুন, চুইনা চুইঠাল গলা কষা, লাল গিয়ারের
জি ভাই, আগুন। জি ভাই, গলা কষা নর, মাদি হালকা টানা কষা,
মাদি হচ্ছে
দোনোটাই মোটামুটি কষা।
দেখেন একদম ঝোপ্পা মুজোওয়ালা,
জুপ্পা মোজা মাদি চুরি মোজা,
লাল গিয়ারের চুইনা চুইঠাল একটা পেয়ার দর্শক দেখেন। মাদি একদম ফুল টানা গলা, নর হচ্ছে গলা কষা।
গলা কষা।
এই বৈশা পড়ছে তো,
জি, মাদি বস তো, মাদি তো গোয়া ডিম ভাই, ডিম পাশায় ডিম, সরাই দেন সরাই দেন, পাশায় ডিম মাদি ধরেন।
ও ডিম পারবে? আচ্ছা তো সরাই দেই, সরাই দেই, একটু ধরি। হ্যাঁ আজকে ডিম পারবে দর্শক।
জি, মাদি পাশায় ডিম।
আপনি যতক্ষণ ভিডিও দেখতেছেন ডিম পাড়া কমপ্লিট। চুইনা চুইঠাল লাল গিয়ারের ঝোপ্পা মুজার পেয়ারটা কত যাচ্ছেন আজকে?
মাদিরা কিন্তু ভালো কষা, ডিমের কারণে কষা কম ভাই।
একটু নরম হয়েছে কারণ ডিম পারবে তো।
2000 না, 1800, 1800, 1700, 1700, একদম 1700।
একদম 2000, তাহলে 1800, একদম 1700, একদম 1700, একদম 1700 হলে চুইনা চুইঠাল এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারবে। রুবেল ভাই ও একদম ওভার সাইজ, একদম ওভার সাইজের কালো মুসালদম, ফুল ফ্রেশ।
বিগ সাইজ, ওভার সাইজ, কালো মুসালদম, Full fresh ভাই।
লেজ কয়টা আছে?
মা নরের 12টা, মাদির 12টা, মনে হয় একটা একটু মানে টানা আছে, হয়তো ওটা সাদা হয়ে যেতে পারে, মানে যা আছে তাই।
হ্যাঁ 12টা 12টা। আচ্ছা কালো মুসালদম, কালো মুসালদম একটা পেয়ার কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই আজকে?
কালো মুসালদম ভাই একদম সিঙ্গেল নন নিলে 1500, মাদি নিলে 1500, জোড়া নিলে 1500, 1500,
আচ্ছা জোড়া নিলে, জোড়া নিলেও 1500, মানে কালো মুসালদম একদম রানিং একটা পেয়ার, বিগ সাইজের একটা জোড়া, মাত্র 1500 টাকা, একদম 1500, একদম 1500 টাকা হলে কিন্তু ডিম, কালো মুসালদম ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
1500 টাকা, একদম 1500। যেটাই নিব 1500, জোড়া নিল 1500, ভাঙা নিল 1500। ভাই অনেকবার দিয়ে দেবো, অনেকবার।
রুবেল ভাই কি আসলে এবার?
হ্যাঁ ভাই, এটা নেপালি হাই ফ্লায়ার, কুসুম চোখের।
নেপালিয়ান হাই ফ্লায়ার, কুসুম চোখের, কুসুম চোখের নেপালিয়ান হাই ফ্লায়ার।
জি জি
চোখটা একটু দর্শক আপনাদের দেখাতে চাই, এই যে দেখেন মাদির চোখ, একদম কুসুম চোখ না, একেবারে কুসুম চোখের একটা পেয়ার, টকটকা লাল কালারের নেপালিয়ান হাই ফ্লায়ার।
জি ভাই, জি ভাই।
এগুলো ফ্লাইং করে কিরকম ভাই?
ভাই এগুলো তো অনেক মানে সারাসারি কবুতর, এগুলো তো আমার বাংলাদেশি কবুতর না, সারাসারি কবুতর, অনেক দৌড়াদৌড়ি করে।
আচ্ছা আচ্ছা অনেক দৌড়ায় না? কত চাচ্ছেন এই কুসুম চোখের নেপালিয়ান হাই ফ্লায়ার কবুতরটা?
যদি কোনো দামাদামি না করে একদম ভাই 3000।
একদম 3000, শিওর 3000।
জি ভাই, একদম 3000, শিওর 3000
একেবারে ইউনিক একটা কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার, একদম টকটকা লাল কালারের একটা জোড়া। কিন্তু ডিম বাচ্চা ঠিক আছে তো ভাই?
ভাই, 100% গ্যারান্টি দেবেন ভাই,
কারণ একেবারে ইউনিক একটা কবুতর দর্শক, মাত্র 3000 টাকা নিতে পারবেন।
3000।
বড় ভাই গররা, কালো গররা, চুইঠাল, চুইঠাল কালো গররা দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার।
জি ভাই, গররা, কালো গররা, চুইঠাল
ডিম বাচ্চা করা
ভাই, এই যে জোড়া দিতেছে আপনার সামনে, ডাইকে ফাটা লেগেছে।
দেখেন, আর ডাইকে ফাটা ফেলতেছে। হ্যাঁ খুব সুন্দর এক জোড়া চুইঠাল কালো গররা পেয়ার। কত যাচ্ছেন এই পেয়ার আজকে?
ভাই 2000 টাকা।
একদম বলেন না, একদম 1800।
একদম 1800। 1800।
300 কোনো মতে ছেড়ে দেওয়া যায় না?
খুশি?
দেন না, খুশি মানে 1500।
1500 যান, 1500,
চুইঠাল কালো গররা একটা পেয়ার দর্শক, মাত্র 1500 টাকা হলে আজকে এই পেয়ারটা কালেকশন করতে পারেন কিন্তু।
1500।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, লাল গিয়ার।
লাল গিয়ারের, আগের যুগের আফসান বাগা, আফসান বাগা চুইঠাল আফসান বাগা একটা পেয়ার।
জি, আগের যুগের মাল, আফসান বাগা।
দর্শক একটা জিনিস খেয়াল করছেন, রুবেল ভাই কিন্তু আগুন নিয়ে খেলছে। হট হট কালেকশন যত আছে সব রুবেল ভাইয়ের হাতে আছে, সব ধরনের কালেকশন থাকে।
না ভাই, এত আগুন দিব না। জি ভাই,
এটা নর না মাদি?
মাদি, এই জন্য।
নর কই? ও নর মাদি দুইটাই ফুল স্প্রিং,
জি ভাই,
একদম ফুল স্প্রিং, গলা কষা একটা পেয়ার লাল গিয়ারের চুইঠাল বাঘা, একদম বুটঠোঁট।
জি ভাই, একবার বুটটুট 1500।
কত চাচ্ছেন এই জোড়া আজকে? ডিম বাচ্চা করছে?
ভাই ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। একদম 1500 টাকা হলে তাহলে কত?
না একদম না ভাই, একটু কম আছে, মাত্র 1200।
হাই মিয়া দৌড়, এগুলো তো অনায়াসে 2000-2500 বিক্রি হয়।
1200, 1200। হ্যাঁ কিন্তু 1200। আরে ভাই কিনা কমে দিয়ে দেবো কমে ভাই, সত্য কথা কয়ে দিই ভাই, 1000 টাকা কিনছি, 200 টাকা লাভ দিতেছি,
1200-ই কেনা কম বিক্রি কম। আর কিচ্ছু বলার আছে দর্শক? কিচ্ছু বলার নাই। মাত্র 1200 টাকা হলে চুইঠাল আফসান বাগা গলা কষা লাল গিয়ারের এই পেয়ারটা আছে, কালেকশন করতে পারবেন।
1200 টাকা। কোনো এককালে এটির লিগা হাটে ভরে যায় বসে থাকতাম ভাই, আর আজকে এগুলো মানে 1200 টাকা দিয়ে দিই ভাই।
আর আজকে 1200 টাকায় দেন। ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া আগেরটা ময়না দোবাস নর,
ময়না দোবাস, নর না মাদি? একেবারে হিউজ সাইজের ময়না দোবাস একটা নর কবুতর দর্শক দেখেন, মাদি নাই,
এই যে মাদি।
একদম টকটকা লাল গিয়ার, সাদা ঠোঁটের, full fresh, full fresh ময়না দোবাস একটা পেয়ার, একেবারে টকটকা লাল গিয়ার, গিয়ারে কোনো কম্প্রোমাইজ নাই দর্শক দেখেন, জায়ান্ট সাইজের একটা পেয়ার।
জি, সাদা ঠোঁটের, full fresh
ডিম বাচ্চা করছে?
ভাই, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা কবুতর। কত চান এই পেয়ার আজকে?
2000, 1800, একদম একদম
একদম বলেন না, 1800, একদম 1800। ময়না দোবাস একটা পেয়ার দর্শক, এত বড় সাইজের একটা জোড়া মাত্র 1800 টাকা, শিওর।
1800 শিওর ভাইয়া।
ভাইয়া বাচ্চা, পাকিস্তানি বাচ্চা দর্শক, স্ট্যান্ডিং দেখেন না বাচ্চা, আর কি চিকন দেখেন, গোল্ডেনের বাচ্চা, গোল্ডেনের বাচ্চা।
বাচ্চা, পাকিস্তানি বাচ্চা ভাই, গোল্ডেন বাচ্চা, গোল্ডেন গোল্ডেন গোল্ডেন। জি এলান প্যাকেজ নাম্বার 3।
প্যাকেজ নাম্বার 3, এটা কিসের বাচ্চা?
জি ভাই, এটি হলো গলায় লালের বাচ্চা ভাই,
গলায় লালের বাচ্চা। টোটাল 3 পেয়ার বাচ্চা,
3 পেয়ার বাচ্চা,
2 জোড়া বাচ্চা।
2 জোড়া বাচ্চা, 3।
প্যাকেজ নাম্বার 3। কত চাচ্ছেন এই গলায় লাল আর হচ্ছে গোল্ডেনের বাচ্চা?
দাম করবেন চাইলে 3000, নিলে 2000, 2000, 2000।
না একবারে বলেন, দিলে 2000, মাত্র 2000, মাত্র।
অনায়াসে কত কম রূপে জিগেলেন না এই অবস্থায়, এই সময় 10 দিন পর উড়াইবেন, মানে 10 দিন তো শিকারি করতে লাগে, এক সপ্তাহ লাগে না, উড়াইবেন যদি 2 থেকে 3 ঘন্টা না উড়ে কবুতর আপনার, টাকাও আপনার।
কতক্ষণ উঠবে? হুম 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 ভাইয়া হলুদ গররা, চুইঠাল বাচ্চা।
ভাইয়া হলুদ গররা, চুইঠাল বাচ্চা।
দর্শক হলুদ গররার এক জোড়া বাচ্চা।
নরমাদি।
নরমাদি কোনটা ভাই?
হ্যাঁ, তবে এখানে একটা কথা আছে।
কি কথা?
কথা হয়েছে এই হলুদ গররা বাচ্চা যে নিব, হ্যাঁ যদি ধরেন আজকে যদি কিনে তাহলে 2 দিন 3 দিন পর দিন, কারণ বড় বাচ্চারা খাওয়া শিখে গেছে, ছোট বাচ্চারা হঠাৎ 2-3টা ঠোকর দেয়।
কারণ ঠোকর দেয়, মানে আরেকটু খাবার শিখলে আপনি দিতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ, আপনি বায়না দিয়ে রেখে দিন, 2-3 দিন পর দিলে আপনার জন্য ভালো হবে, আর আমার জন্য বিদায় করতে হলে ভালো।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা আজকে?
একদম 4000 টাকা, একদম 4000।
একদম 4000। হলুদ গররার বাচ্চা।
আর এটার লগে আরো দুইটা বাচ্চা আছে, এলন 50টা বাচ্চা বাই করছি, দুইটা বাচ্চা ভাড়া বাইরেছে, ইরানি টগি হয়ে গেছে।
এটা কিসের বাচ্চা? লাল গররার বাচ্চা। <laughs> ইরানি টগি, কিন্তু আসলে লাল গররার বাচ্চা হয়ে গেছে ইরানি টগির বাচ্চা।
জি, লাল গড়ার বাচ্চা, ইরানি টগির বাচ্চা
আচ্ছা, এতে বাবা মা কি ফ্রেশ?
ভাই, একদম ফুল ফ্রেশ, মানে বাচ্চা একটু বেশি নেওয়া হয়েছে।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে দর্শক এখানে আমরা একটু আরেকটা জিনিস বুঝলাম এবং শিখলাম যে আসলে ফুল ফ্রেশ থেকেও কিন্তু ফাটা বের হয়, তবে এদের থেকে কিন্তু আপনারা ফ্রেশ বাচ্চাই পাবেন।
জি
এই বাচ্চা দুটা কত চান?
ভাই, একদম কোনো দামাদামি করবেন না ভাই, মাত্র 1200 টাকা।
1200।
1200।
তবে দুই জোড়া একসাথে নিলে
দুজনে একসাথে নিলে 4000, আর হলো 1200, 5200, 5000।
5000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
জি, 200 টাকা ডিসকাউন্ট।
দুই জোড়া, এক জোড়া হলুদ গড়ার বাচ্চা, এক জোড়া লাল গড়ার বাচ্চা।
জি
রুবেল ভাই, সাহারানপুরি, কি সাহারানপুরি এটা ভাই?
জি ভাই, জি ভাই, এটা হলো আপনার কাজ করা সাধারণ
কাজ করা সাহারানপুরি। নর না মাদি এটা?
নর এটা।
আচ্ছা, মাদি নাই, এই হচ্ছে মাদি।
এই যে মাদি,
ডিম বাচ্চা করা
মাদির ভাই হারাম জাতা খালি ঠোকরায়, ওই ডিমের লিগা ডিম পার তাড়াতাড়ি,
কেন? যে ডিম পার তাড়াতাড়ি। আচ্ছা, কতদিন লাগবে ডিম দিতে?
সপ্তাহখানিক লাগবে
আচ্ছা, এই সাহারানপুরিগুলো কি ফ্লাইং করে?
ভাই। সাহারানপুরি তো 4-5 ঘন্টা ফ্লাইং করে, এটা তো সবাই জানে।
এটা কি সাহারানপুরি বললেন ভাই?
এটা কাজ করা সাহারানপুরি
কত চান এই পেয়ারটা?
বেশি না ভাই, সবাই তো সাহারানপুরি 2000, 2500, 3000 আছে, মাত্র 1500।
কত? মাত্র 1500।
1500।
সাহারানপুরি জোড়া একদম 1500।
জি ভাই, একদম 1500।
ভাইয়া আবারও গররা, চুইঠাল কালো গররা, সাপ চোখের ঝুটিটা দেখছেন, একদম চোখা ঝুটি।
জি ভাইয়া, জি একদম ফুল ফ্রেশ, চোখা দুটি, নর চোখা মাদিও চোখা।
নর না মাদি এটা? দেখি মাদিটা ছাড়েন দেখি।
এই দেখেন মাদি লাল গিয়ার, নর লাল গিয়ার।
মাদিও লাল গিয়ার, নরও লাল গিয়ার। দর্শক চুইঠাল কালো গররা একটা জোড়া, মাশাল্লাহ কি সুন্দর একটা জোড়া।
জি হ্যাঁ ভাই, জি ভাইয়া,
রুবেল ভাই, আমরা নিলে এগুলা তো উড়াইতে পারবো, 100% উড়াবো, কিন্তু ডিম তো দিবে, যে অবস্থা করতেছে যে কোনো সময় ডিম দিয়ে দিবে।
100%। জি ভাই,
কত যাচ্ছেন এই কালো চুইঠাল সাত চোখের লাল গিয়ারের পেয়ারটা?
কোনো দামাদামি করবেন?
না একবারে বলেন।
একদম এক রেট দেখেন কিন্তু মাত্র 3000 টাকা।
হ্যাঁ দেখলাম, মাত্র 3000।
যদি কোন 3টা টাকা হারাইছে দিব না। আপনি লাল গিয়ারের কবুতর থরে ফেলাই না কবুতর, আপনি যদি আবারও রোদ্রে দেন গিয়ার এসে পড়বো।
দিবেন না, গিয়ার এসে পড়বে একদম।
একদম 3000।
বড় ভাই আবারও গররা বাচ্চা, কালো গররার বাচ্চা।
জি ভাই, বাচ্চা বাচ্চা এলন মুজালা।
দর্শক দেখেন ঝোপ্পা মুজাওয়ালা কালো গররা।
জি
দর্শক একই বাবা মায়ের ঘরের তাইলে?
না ভাই, দুইটা দুই করে, ওটা সাপ চোখ, এটা হলো আপনার মাকড়া চোখ।
আচ্ছা, একটা মুজওয়ালাটা সাপ চোখ না মাকড়া চোখ?
সাপচোখ।
আচ্ছা, আর এটা হচ্ছে মাকড়া চোখ।
মাকড়া চোখ।
আচ্ছা, দুইটা তো উড়াইতে পারবে।
জি ভাই।
কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা আজকে?
এর লগে আবার একটা মাদি আছে, লাল গিয়ার, টকটকা লাল গিয়ার দেখেন,
লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের কালো গররা চুইঠাল একটা মাদি, সাপ চোখের, ফুল ফ্রেশ, চুরি মুজওয়ালা না?
জি, সাপ চোখে ফুল ফ্রেশ, চুরি মুজাওয়ালা।
চুরি মুজওয়ালা একটা মাদি কবুতর। কত চাচ্ছেন এই মাদিটা ভাই আগে বলেন?
মাদিটা যদি নেয় একদম 2000, একদম 2000।
একদম 2000। বাচ্চা দুইটা,
বাচ্চা আপনার ওই বাচ্চাটা যদি নেয় একদম 500, মোজালা বাচ্চা যদি নেয় একদম 1000।
এই বাচ্চাটা, দুইটা বাচ্চা একসাথে নিলে
দুইটা বাচ্চা একসাথে নিলে 1500 টাকা, 1500 একসাথে নিলে একদম 2000।
1500 একসাথে নিলে। আর এই মাদিটা বললেন কত? একদম 2000। রুবেল ভাই, সবজি মুসালদম, লেজ কয়টা এটা?
ভাইয়া সবজি মুসলদম ভাই একবারে পুরোপুরি 12টা গণ্য নিব।
চুইঠাল সবজি মুসালদম, নর না মাদি এটা?
এটা নর, এই যে মাদি খোপা ছাড়া।
মাদি কই? খোপা ছাড়া মাদি। বাচ্চা কেমন আসে?
জি ভাই বাচ্চা তো আমি লই নি কা, নরের লেগে বাচ্চা লই, মাদি লাগে বাচ্চা লইছি।
আচ্ছা দর্শক, একেবারে বুট ঠোঁটের, একদম বুট ঠোঁটের সবজি মুসালদম একটা জোড়া দর্শক দেখেন।
জি
নর্মাদি দুইটাই কি 12-12 লেজ আছে?
12 12 গইনা নিব ভাই
আচ্ছা, গয়না নিবেন দরকার পড়লে 12-12 লেজের ফুল ফ্রেশ এক জোড়া সবজি মুসালদম কত চাচ্ছেন?
একদম 2000, 2000 সদাই বিদায়।
একদম 2000। সদাই বিদায়। একদম 2000 টাকা করে দর্শক এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। রুবেল ভাই, চুইনা চুইনা চুইনা, এই যে মাদি লাল গিয়ারের, এটা হচ্ছে চুইনা।
জি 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 ভাই চুইনা চুইনা হ্যাঁ ভাই চায়না
ডিম পারছে?
ডিম পারছে, দুইটা পারছে ভাইয়া।
কয়টা পারছে দেখি একটু দর্শক। ও, দুইটা ডিম কমপ্লিট, এই যে দুইটা ডিম দেখা যায়। কত চাচ্ছেন এই চুইনা পেয়ার? না ভিডিও কাছে যাবেন?
হ্যাঁ ভিডিও আছে দিয়ে দিই।
এই যে দর্শক চুইনা চুইঠাল একটা পেয়ার, দুইটা ডিম সহ। রুবেল ভাই ডিম দুইটা দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই ডিম দিয়ে
এই ডিম কিন্তু পেয়ে যাবেন দর্শক আপনারা সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন সবাই পাবেন কিন্তু।
সবার কাছে দোয়া চাই।
আবার হচ্ছে চুরি মুজাও কিন্তু আছে দেখেন মাশাআল্লাহ।
জি ভাই
কত চাচ্ছেন এই চুইনা চুইঠাল পেয়ার আজকে?
কোনো দামাদামি করবেন না, একদম 1500, 1500, 1500, সুযোগ নাই।
একবারে বলবেন। হ্যাঁ, কত? 1500। দামাদামির কোনো সুযোগই নাই, কোনো সুযোগ নাই দর্শক। একদম 1500 টাকা হলে চুইনা চুইনা চায়না হয়ে গেছে, এত দাম বেড়ে গেছে।
চুইনা হয়ে গেছে কারণে চায় না, চায় না, দাম বেড়ে গেছে ভাই।
বড় ভাই কি এটা?
Oman 128
Oman teddy, Oman 128 দর্শক। এটা নর না মাদি?
নর, এই যে মাদি।
আচ্ছা মাদি নাই, এই হচ্ছে মাদি। মাদি ওমান 128, মাদি ওমান 128, নরও একদম ওমান 128।
জি
তবে একেবারে ক্রিম চোখের একটা পেয়ার, তাই তো?
জি উড়বে,
খালি উড়বে, কতক্ষণ উড়বে আর কতক্ষণ ঘুরবে,
টাকা উড়বে আকাশে, ঘন্টা মাইপা ঘুরে দেখবেন।
ঘন্টা মাইপা ঘড়ি দেখবেন দর্শক। সামনেরটা মাদি, পেছনেরটা নর কবুতর।
নর একদম 3000, 3000 একদম একদম সদাই বিদায়।
কত চান এই পেয়ারটা আজকে? একবারে বলেন, একবারে বলেন, একদম সদাই বিদায়, সদাই বিদায়। একদম 3000 টাকা হলে ওমান টেডি 128 এই পেয়ারটা নিতে পারবেন। ভাইয়া কি দিলেন?
ভাইয়া ভাইয়া একটা গোল্ডেন আর একটা কেটিএম।
হ্যাঁ, একটা গোল্ডেন, একটা কেটিএম বাচ্চা,
জি বাচ্চা, এলন আরেকটা কেটিএম বাচ্চা, এলন
কেটিএম বাচ্চা। আচ্ছা এটা কি
এলন এটা হলো আপনার ওই যে মহেশ্বরী,
মহেশ্বরী বাচ্চা? টোটাল 4 পিস বাচ্চা, 4 পিস বাচ্চা দর্শক, একটা 4 নাম্বার প্যাকেজ।
4 পিস বাচ্চা। জি
আর আছে বাচ্চা?
না আর নাই।
আচ্ছা, এই 4 পিস বাচ্চা কত চাচ্ছেন ভাই আজকে?
1500 একটার দামে 1500 টাকা।
বুঝি নাই। কেটিএম দুইটা, মহেশ্বরী একটা, গোল্ডেন একটা, 4 4 পিস বাচ্চা আজকে মাত্র পাকিস্তানি বাচ্চা, টেডি বাচ্চা 1500 টাকায়।
জি 1500। জি ভাই, টেডি বাচ্চা, এই এক বাচ্চার দাম 1500।
দেখছেন কবুতর, দেখছেন, তারপরে কবুতর নিবেন দর্শক।
এক
দেখেন আগে কবুতর দেখেন, মহেশ্বরী বাচ্চা, গোল্ডেন বাচ্চা, পাকিস্তানি কেটিএম এর বাচ্চা, 4 পিস বাচ্চা মাত্র।
1500।
হে ভাইয়া, একেবারে টকটকা লাল গিয়ারের কি কবুতর এটা?
ভাইয়া লাল গিয়ারের সুল্লি।
লাল সুল্লি, লাল ইরানি সুল্লি, ইরানি সুল্লি বিরিয়ানি খাইবো না, একদম ঠোঁট টোট সব সাদা, একদম টকটকা লাল গিয়ারের রানিং জোড়া তো না?
জি বিরিয়ানি সুল্লি, ইরানি সুল্লি, বিরিয়ানি খাইবো। জি ভাই, সব সাদা, একবার রানিং জোড়া,
ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা না, নিউ মাদি তো নিউ অর্ডার,
একদম নিউ অ্যাডাল্ট। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
কোনো দামাদামি করেন না ভাই, 1500 টাকা।
না একবারে বলেন। এক মাত্র 1500।
1500।
লাল চুল্লি লাল গিয়ারের জোড়া মাত্র 1500 টাকা, একদম, দামাদামির কোনো সুযোগ নাই।
জি ভাই 1500 একদম, সুযোগ নাই।
বড় ভাই কি আসলো এবার?
জি ভাই, রামপুরি নর, এই যে মাদি,
রামপুরি নর না মাদি? মাদি কই? এই হচ্ছে মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা,
রানিং জোড়া, ডিম বাচ্চা মানে এই যে বাচ্চা সহকারে দিয়ে দিলাম লন।
বাচ্চা সহ দিয়ে দিবেন।
জি
রামপুরি দর্শক বাচ্চা সহকারে আজকে ফুল ফ্যামিলি পাচ্ছেন। যদি রুবেল ভাই আমাদের বলে কতক্ষণ উড়বে সেটা আমরা একটু শুনতে চাই।
ভাই, নরমাদি তো উড়বো না, ওই থোরের ফেলাই না, বাচ্চা উড়বো।
বাচ্চা উড়বো। কত চাচ্ছেন বলেন আজকে?
জি মাত্র বাচ্চা সহ 2500 টাকা।
মাত্র 2500।
2500, 2500,
গত সপ্তাহে একজন রামপুরি বেচলেন 3500, আর আজকে বাচ্চা সহ 2500।
এটা 2500। জি আরো আছে রামপুরি, আমার ডিম বাচ্চা করতেছে ভাই, টাকা ছাড়া।
খেলা হবে মাত্র টাকা ছাড়া খেলা হবে মাত্র 2500 টাকায় বাচ্চা সহ রামপুরি। বড় ভাই চুইঠাল গররা ঝোপ্পা মুজওয়ালা, একেবারে ঝোপ্পা মুজওয়ালা চুইঠাল কালো গররা মুজওয়ালা নর সাপ চোখের, মাদি নাই,
ভাইয়া চুইঠাল গররা ঝোপা ঝোপা। জি সাপচকের, এই যে মাটি লাল গিয়ারের ঝুপ্পা মুজালা।
একেবারে টকটকা লাল গিয়ার। দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ার ঝোপ্পা মুজওয়ালা।
জি জি ভাই,
মাদির গিয়ারটা আমাদের একটু ধরে দেখান, অনেকে বুঝবে না এইভাবে।
এই যে লন ভাই মাদির গিয়ার, এই যে দেখেন মাদির গিয়ার দেখেন,
দর্শক আমরা একটু ধরে দেখাই, কারণ অনেকে এই যে দেখেন গিয়ারটা দেখেন, এই যে গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের ঝোপ্পা মুজওয়ালা।
আর নটটা টানা কষা আছে, মাদিরও টানা কষা আছে
আচ্ছা ডিম বাচ্চা শিওর আছে তো?
ভাই, 100 বার শিওর গ্যারান্টি দেব।
ঝোপ্পা মুজালা লাল গিয়ারের কালো গড়া সাপ চোখের পেয়ার কত চান আজকে?
একদম 6000, একদম 6000, সদাই বিদায়, কোনো কথা হবে না, টাকা ছাড়া খেলা হবে।
একদম 6000, সদাই বিদায়, কোনো কথা হবে না, একদম 6000 টাকা লাগে, টাকা ছাড়া খেলা হবে।
আর কেউ যদি মাদি নিতে চান একদম 3000, নর গলা কষা একদম 3000, 6000।
একদম 3000, জোড়াটা নিলে একদম। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, Psaki teddy
Psaki teddy, Pakistani Psaki teddy একটা পেয়ার। জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখেন কি সুন্দর। কত চাচ্ছেন ভাই সাকি টেডি পেয়ার আজকে?
ভাই ডিম পারছে কিন্তু, একটা
ডিম পারছে কয়টা?
একটা। এটা ফ্লাই টাইম কতক্ষণ?
ফ্লাইং টাইম মিনিমাম 7-8 ঘন্টা।
মিনিমাম 7-8 ঘন্টা। কত চান এই পেয়ারটা?
একদম 3000।
একদম।
একদম স্ট্যান্ডিং দেখছেন, এই কবুতর আমি 3000 টাকা বেচছি।
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখছেন, আগে একে কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর নেবেন দর্শক। সাকি টেডি একটা পেয়ার,
নটটা হইলো সাকি টেডি, মাদির হইলো জনসেরা সাকি।
জনসেরা সাকি, তার মানে সেই ক্রিম চোখের কবুতর।
সেই দেন তো স্ট্যান্ডিং 3000।
একদম 3000। ভাইয়া এইটা কি রে ভাই?
ভাইয়া ভাই আর্মি, আর্মি, হ্যাঁ খালি মিলিটারি নাই,
আর্মি। দেখেন নাকটা কি মোটা, খালি নাকটা দেখেন কি পরিমাণ মোটা নাক দেখেন। আর্মি এটা নর, এটা মাদি।
নর খাড়াইছে কেমন দেখছেন নি, সেখানটা দিছে কি
দেখেন পুরা ডেঞ্জারাস একটা কবুতর দর্শক দেখেন। আর্মি একটা পেয়ার, ডিম বাচ্চা করছে এগুলা।
ভাই, 100% ডিম বাচ্চা করা।
এগুলা কি র আর্মি?
জি ভাই।
র আর্মি একটা জোড়া মাশাআল্লাহ। কত চান ভাই আর্মি জোড়াটা আজকে?
ভাই এগুলা বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবো।
ছাড়াছাড়ি করতে পারবো না।
জি একদম 3000, একদম 3000, সদাই বিদায়।
কত চাচ্ছেন? একদম 3000। সদাই বিদায়, সদাই বিদায়। একদম 3000 টাকা হলে র আর্মি এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই।
জি ভাই।
রুবেল ভাই, লালগররা, আগুনের গোলা, লালগররা, খাসির কলিজা, আবার কয় হরিণের কলিজা, খাসি বাঘের কলিজা, কিন্তু মাকড়া চোখ, মাকড়া চোখের
জি ভাই, আগুনের গোলা, খাসির কলিজা, হরিণের কলিজা, বাঘের কলিজা, সিংহের কলিজা, মাকড়া চোখ। মাকড়া চোখ হলে কি ভাই, এক খামারের এক টেকের কবুতর।
বিগ সাইজের।
কবুতরটা কোন দেশে যায় কোথায়?
কোন দেশে পায়ে ট্যাগ লাগানো কি বাইরের?
বাইরের কবুতর, পায়ে ট্যাগ লাগানো বাইরের।
বাইরের ট্যাগ লাগানো আছে দর্শক। লাল গররা একটা চুইঠাল পেয়ার।
এটা কি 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 গররা করলেন না?
কি গররা?
কলসি গররা।
কলসি গররা, কলসি বানের।
পুতুল গররা বান ছোট, কলসি গররার বানে দেন বড়।
বড়। কত চাচ্ছেন এই লাল গররা পেয়ার আজকে?
আচ্ছা দাম আমি কমু, দাম তো কই না ভাই, আমি তো সমালোচনা কই, আজকে দাম দিয়ে দিন।
একবারে বলবেন কোন আজকে একটু রিভিউ দিয়ে দেন।
আজকে সবার মনের ভুল ভাইঙ্গা দেবো।
দেন।
একদম 8000, একদম 8000।
একদম 8000, একদম 8000
ডিম বাচ্চা 100-র ভিতরে 300% গ্যারান্টি। আমি ঘরে বাচ্চা নিছি, জি বাচ্চাও বিক্রি করছি কালকে 4000 টাকা, একদম 8000 টাকা।
এগুলার এক। আচ্ছা, আজকে একদম 8000 টাকা লাল গররা জোড়া, মাত্র 8000 টাকা।
জি 8000।